নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। মেট্রো রেলের পর এবার পাতাল মেট্রো রেলের অভিজ্ঞতা পাবে ঢাকাবাসী। ট্রেন চলবে এবার মাটির নিচ দিয়ে। এই ট্রেন যে ছুটে যাবে তার টেরই পাবে না মানুষজন। শব্দ বা কম্পন কিছুই হবে না আর। এমনকি এই রেল লাইন তৈরির কাজও টের পাচ্ছে না কেউই। এই পাতাল রেল মেট্রো রেলের আরেকটি রুট, যা বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত চলাচল করবে। উত্তরা থেকে মতিঝিল যেমন বলা হচ্ছে এমআরটি সিক্স, তেমনি এর নাম দেওয়া হয়েছে এমআরটি ওয়ান। এই মেট্রো রেলের দৈর্ঘ্য প্রায় বিশ কিলোমিটার। পথে স্টেশন থাকবে বারোটি। দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই শেষ হয়ে যাবে সব কাজ। তখন বিমানবন্দর থেকে প্রগতি সরণি মালিবাগের পথেও কমে যাবে গাড়ির চাপ, কমবে যানজট। দু হাজার তেইশ সালে দোসরা ফেব্রুয়ারি এই পথে নির্মাণ কাজ উদ্বোধন হয়েছে। পুরো কাজ চলছে বারোটি প্যাকেজে। এখন দৃশ্যমান হয়ে উঠতে শুরু করেছে মাটির উপরের কাজগুলো। অবশ্য কাজ শুরু করার কথা ছিল দু হাজার বিশ সালের ডিসেম্বরে, কিন্তু করোনা ভাইরাস মহামারীতে পিছিয়ে যায় তা। সময় মতো শুরু করা গেলে এতদিনে যাত্রী চলাচল শুরু করা যেতে পারত। দেরিতে শুরু হলেও কাজের গতি অবশ্য পিছিয়ে নেই। Depot access corridor, Badda receiving সাবস্টেশনের কাজগুলো এগিয়ে গেছে অনেকটাই। নর্দা, নতুন বাজার ও উত্তর বাড্ডা স্টেশনের জন্য ভূমি অধিগ্রহণ কার্যক্রমও শেষ। এই লাইনের বেশিরভাগ অংশই মূল সড়ক থেকে মাটির দশ থেকে ত্রিশ মিটার গভীর দিয়ে ট্রেন চলাচল করবে। তবে মালিবাগ এবং রাজারবাগের মধ্যবর্তী এলাকায় সেটি ঢুকে যাবে আরও গভীরে, মাটির প্রায় সত্তর মিটার নিচে। বেশিরভাগ অংশ মাটির নিচের পাশাপাশি দুটি টিউব দিয়ে চলবে ট্রেন। তবে মালিবাগ ও রাজারবাগ অংশে পাশাপাশি দুটি টানেল করার মতো জায়গা মূল সড়কের নিচে নেই, তাই সেখানে একটির উপর আরেকটি টিউব করা হবে। এজন্যই এত গভীরে যাবে ট্রেন। টানেল বোরিং মেশিন দিয়ে এর নির্মাণ কাজ চালানো হবে। এই একই মেশিন দিয়ে কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে টানেল নির্মাণ করা হয়েছে। এলিভেটেড রুটে যেমন চলন্ত সিঁড়ি দিয়ে স্টেশনে ওঠানামার সুযোগ রয়েছে, তেমনি এই রুটেও ট্রেনে চলাচলের জন্য স্টেশনে যেতে চলন্ত সিঁড়ি বা লিফটের ব্যবস্থা আছে। এগুলো ব্যবহার করেই আবার সড়কের এপার থেকে ওপার যাতায়াত করা যাবে। ফলে নিরাপদে রাস্তা পারাপারের সুযোগও করে দেবে মেট্রোর এই রোড। স্টেশন আর টিউবগুলো এমনভাবে নির্মাণ করা হচ্ছে যেন আট বা নয় মাত্রার ভূমিকম্পেও সেগুলো ধসে না যায়। এর মোট ব্যয় ধরা হয়েছে বাহান্ন হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা। পাতালপুরীতে স্টেশন থাকবে কমলাপুর, রাজারবাগ, মালিবাগ, রামপুরা, পূর্ব হাতিরঝিল, থাকবে বাড্ডা, উত্তর বাড্ডা, নতুন বাজার, নর্দা, খিলক্ষেত, বিমানবন্দর টার্মিনাল তিন এবং বিমানবন্দর। প্রতিটি স্টেশনে ট্রেন থামবে প্রতি আড়াই থেকে সাড়ে তিন মিনিট পর পর। প্রতিটি ট্রেন একেবারে আড়াই থেকে তিন হাজার যাত্রী ধারণ করতে পারবে। উত্তরা মতিঝিল রুটের মতো পাতালপুরীর ট্রেনও হবে বিদ্যুৎ চালিত রেল। এগুলো হবে দূর নিয়ন্ত্রিত। এমআরটি ওয়ানে অবশ্য মাটির উপর দিয়েও একটি লাইন আছে। নতুন বাজার থেকে পূর্বাচলের পিতলগঞ্জ ডিপো পর্যন্ত মোট বারো কিলোমিটার অংশে দ্রুতগামী এই মেট্রো রেল বর্তমান এমআরটির মতো এই পথেও যাতায়াতের অভিজ্ঞতা পাল্টে দেবে যাত্রীদের। স্বস্তি পাবেন যানজটের বিষে নীল হয়ে যাওয়া এই অংশের বাসিন্দারা।